জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা 2024-এ রাস পূর্ণিমা কবে বা রাস যাত্রার কি মাহাত্ম্য, এই যে আমরা দামোদর কার্তিক মাস শেষ করে যে অগ্রহায়ণ মাসে আমরা আসছি, সেই অগ্রহায়ণ মাসকে কেন মার্গশীর্ষ মাস বলা হয় বা অগ্রহায়ণ মাসে সমস্ত সনাতন ধর্মী মানুষের কি কি করণীয়, আপনারা কি কাজ করলে আপনার জীবনের সব কিছু শুভ হবে। তাই ভক্তরা মাতাজিরা আজকে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই রাস পূর্ণিমা সারা পৃথিবীতে কবে উদযাপন হবে এবং সঠিক তিথি কি, এবং ভগবান শ্রীকৃষ্ণ যে গোলকধাম বৃন্দাবনে বয়স যখন 8 বছর তখন যে তার গোপসখীরা তাকে পতিরূপে পাওয়ার জন্য যে কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন, হ্যাঁ, দীর্ঘ এক মাস, সেই মাহাত্ম্য কি বা কেন করেছিলেন, সেই সব কিছু রাসলীলার মাহাত্ম্য আজকে জানতে পারবেন আমাদের কাছে। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্যগুলো খুব সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর যারা এখনো দীক্ষা নেননি, যদি দীক্ষা নেওয়ার আগ্রহ থাকে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত পেয়ে যাবেন। তাই এখন আসি মূল পর্বে, যেটা আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য, যে 2024-এর রাস পূর্ণিমা কবে ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান সমস্ত পৃথিবীতে যে রাস পূর্ণিমা আমরা যে লক্ষ্মী পূর্ণিমায় শুরু করেছিলাম ভগবান শ্রীকৃষ্ণ দামোদর ব্রত, সেই থেকে আমরা এই রাস পূর্ণিমার দিন সেই ব্রত আমরা সমাপন করব। তারপরে কি পড়ছে আসছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসকে শাস্ত্রে কি বলা হয়েছে? মার্গশীর্ষ। মার্গশীর্ষ এই জন্যই বলা হয়েছে, আপনি যদি অগ্রহায়ণ মাসে যে শুভ কাজগুলো করবেন সেগুলোই আপনার খুব শুভ এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। আপনি মাঘ মাসে হ্যাঁ শুভ বিবাহ সম্পন্ন করতে পারেন, শুভ উপনয়ন সম্পন্ন করতে পারেন, শুভ আপনার অন্নপ্রাশন সম্পন্ন করতে পারেন, বা কেউ আপনি হয়তো আপনার ব্যবসা বাণিজ্য বাড়াবেন বা নতুন কোনো প্রতিষ্ঠান আপনি ওপেন করবেন, সেটা এই আপনার অগ্রহায়ণ মাসে শুরু করতে পারেন। ভক্তরা মাতাজিরা, অগ্রহায়ণ মাসের অনেক মাহাত্ম্য আছে। আমরা যেমন এই দামোদর মাসে যে নিয়ম করে প্রাতঃস্নান করেছিলাম, বা অনেকে আমিষ আহার ত্যাগ করে আপনার নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেছেন, আপনারা সেই কাজগুলো অগ্রহায়ণ মাসে করতে পারেন, কারণ মার্গশীর্ষ মাস বলে কথা। আর ভক্তরা মাতাজিরা এই মার্গশীর্ষ মাস থেকেই, মানে এই দামোদর ব্রতের পরেই যে অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে, সে থেকে কি করবেন, যেহেতু শীতকাল চলে আসছে, তাই শীতকাল হলে আপনি বাড়িতে আপনার রাধাকৃষ্ণ বিগ্রহ বা অন্য চিত্রপট থাকলে তাদেরকে আপনি শীত বস্ত্র পরাতে পারেন, সুন্দর সুন্দর বস্ত্র কিনে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণকে, শ্রীমতী রাধারানীকে। কারণ শীতকালে ভগবান শ্রীকৃষ্ণের আপনার যেমন আমার শরীরে শীত লাগে, ভগবান শ্রীকৃষ্ণের সেটা শীত অনুভব হয়, তাই আপনার শীত বস্ত্র আপনার প্রদান করতে পারেন। তারপরে আপনি কি হন, আমরা দেখেন দীর্ঘ এই কমাস কি করেছি, ভগবান শ্রীকৃষ্ণকে, শ্রীমতী রাধারানীকে আপনার ময়ূর পুচ্ছ দিয়ে পাখা দিয়ে আমরা হাওয়া দিয়েছিলাম, কিন্তু সেটা বন্ধ হয়ে যাচ্ছে কবে? এই অগ্রহায়ণ মাস থেকে। যেহেতু হাওয়ায় কি হয়, আমরা ময়ূরপুচ্ছ পাখা দিয়ে যখন হাওয়া প্রদান করব ভগবান শ্রীকৃষ্ণকে, সেটা ঠান্ডা অনুভব হয়, শীত লাগবে। তাই ভগবান শ্রীকৃষ্ণকে আপনি এই শীতকাল এই ময়ূরপুচ্ছ হাওয়া থেকে বিরত থাকবেন ভক্তরা, মাতাজিরা। আর এই অগ্রহায়ণ মাসে আপনি যা কিছু করবেন সবকিছু কিন্তু শুভ হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। অগ্রহায়ণ মাসের এত একটা মাহাত্ম্য। আর এই যে রাস পূর্ণিমা, কেন এই রাসলীলা, ভগবান শ্রীকৃষ্ণের যে এই অনেকগুলো লীলা করেছেন, অনেক প্রায় 90টা লীলা করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হলো এই রাসলীলা। আজকে কিন্তু দেখবেন আমাদের জাগতিক সংসারেও অনেকেই এই ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলাকে এই বিকৃত করে তারা কিছু করতে চায়, এটা কিন্তু খুব অপরাধ। আমরা ভগবান শ্রীকৃষ্ণের পথকে অনুসরণ করতে পারি, নট অনুকরণ। অনুকরণ করলে আমরা খুব অপরাধ সেটা আমাদের হবে। আমরা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে মুক্তির জন্য যে পথ দেখিয়ে গেছেন সেই পথ মহাপ্রভুর মাধ্যমে আমরা অনুসরণ করতে পারি। তাই ভগবান শ্রীকৃষ্ণের যখন 7 বছর বয়স, এই দীর্ঘ অগ্রহায়ণের এক মাস বৃন্দাবনের সমস্ত গোপসখীরা ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য তারা কি করেছেন, দীর্ঘ এক মাস এই কাত্যায়নী দেবীর পূজা করেছেন। সে পূজাটা কি করে করেছেন, সমস্ত গোপসখীরা ভোরবেলায় উঠে সেই যমুনা নদীতে স্নান করে তারপরে সেখানকার মাটি দিয়ে প্রতিদিন কাত্যায়নী দেবীর তারা মূর্তি মৃত্তিকা তৈরি করতেন। কাত্যায়নী দেবীকে আমাদের দুর্গা দেবী, যেটা ত্রেতা যুগে আমাদের রামচন্দ্র সে কাত্যায়নী দুর্গা দেবীর পূজা করেছিলেন। তাই তারা কাত্যায়নী দেবীর কাছে শুধু প্রার্থনা করতেন যে ভগবান শ্রীকৃষ্ণকে যাতে তারা পতিরূপে পায়। আর ভগবান শ্রীকৃষ্ণ সেটা জানতে পেরেছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স ছিল 7 বছর। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাদের এই কাত্যায়নী দেবীর পূজার কারণে খুব প্রীতি হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের উপর খুব সন্তুষ্ট হয়ে কি বলেছেন যে তোমরা এই যে এক মাস, দীর্ঘ এক মাস এই কাত্যায়নী দেবীর পূজা করেছো শুধু আমাকে প্রতিরূপে পাওয়ার জন্য, তাই তোমরা এর পরের বছর শারদীয়া পূর্ণিমায় সবাই একসাথে বৃন্দাবনে এই যমুনার তটে আমরা রাসলীলার মাধ্যমে মিলিত হব। তখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স হয়েছে 8।
আজকের দিনে যারা তথাকথিত সমাজে যে বলে কৃষ্ণ করলে লীলা আমরা করলে লীলা, আজকে ভাবুন তো ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছেন তখন বয়স মাত্র 8 বছর বয়স। তা 8 বছর বয়সে একটা এই মানব শরীরে কি কামনা বাসনা থাকতে পারে? তাই ভগবান শ্রীকৃষ্ণ যে রাসলীলা করেছিলেন সেটা ছিল কি, সেটা তার প্রিয় সখীদেরকে তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য কোনো কামনা বাসনা ছিল না। সেখানে ছিল একটা ভক্তের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের অগাধ ভালোবাসা, প্রেম। সেই প্রেম আজকে জাগতিক সংসারে যদি কেউ রাসলীলার কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত করেন, সেখানে কি হয়, কামনা বাসনা আমরা সবাই জর্জরিত হয়ে যাই। তাই এই জগতে কেউ রাসলীলা করলে সেটা ঘোর অপরাধ হবে এবং অসামাজিক কার্যকলাপ সংগঠিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ করে গেছেন অপ্রাকৃত লীলা, আর আমরা এই জগতে বসে আছি প্রকৃতির জগতে। এখানে আমরা মায়া, মোহ, মদ, মাৎসর্য, ক্রোধ, লোভ এইসব কামনা বাসনায় জর্জরিত। তাই আমরা রাসলীলা সম্পর্কে আপনি যদি সঠিক তথ্যটা জানতে চান তাহলে ভাগবতের দশম স্কন্ধ আপনাকে অধ্যয়ন করতে হবে। আস্তে আস্তে কিন্তু অনেকেই আছে কিন্তু এই রাসলীলা সম্পর্কে জানার জন্য দশম স্কন্ধ সরাসরি পঠন করেন না, আপনি একদম ভাগবতের প্রথম অধ্যায় থেকে অধ্যয়ন করতে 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 যখন দশম অধ্যায়ে যাবেন তখন কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই শ্রেষ্ঠ লীলা রাসলীলার মাহাত্ম্য আপনি খুব সুন্দর করে বুঝতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে 2024-এ পূর্ণিমা কবে, আর 16 তারিখ হলো রাস যাত্রা কৃষ্ণ প্রতিপদে, আর রাস পূর্ণিমা হলো 15 তারিখ, যেটা আপনার শুরু হচ্ছে ভারতে শুরু হচ্ছে আপনার 15ই নভেম্বর 6টা 19 AM থেকে 2টো 58 AM পর্যন্ত, মানে সকাল 6টা 19 থেকে রাত্রি মানে 2টা 58, মানে 12টার পরে 16 তারিখ হয়ে গেল। আর বাংলাদেশে এই পূর্ণিমা শুরু হচ্ছে 15ই নভেম্বর 6টা 49 AM থেকে 16 তারিখ এই রাত্রি 3টে 28 AM পর্যন্ত ভক্তরা মাতাজিরা। তাই রাস এই পূর্ণিমাটা হচ্ছে 15 তারিখ, 16 তারিখ রাত্রি অবধি থাকবে। হ্যাঁ, যেহেতু 12টার পরে একটা অন্য দিন চেঞ্জ হয়ে যায়। আর রাস যাত্রা হবে ভক্তরা মাতাজিরা আপনার 16 তারিখ কৃষ্ণ প্রতিপদে। তাই এদিন কি করতে পারেন, রাস পূর্ণিমা বা রাস যাত্রার দিন আপনি বেশি বেশি করে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন, এই যোগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে বেশি বেশি করে করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের যদি কৃপা আপনারা অর্জন করতে চান তাহলে সেদিন সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণ চরণে আপনি ধূপ, দীপ, অর্ঘ্য এবং বেশি বেশি করে আপনি তুলসীপত্র দেবেন এই রাস পূর্ণিমা এবং রাস যাত্রা দুই দিন। এবং ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর বসন দিয়ে আপনি সাজাবেন। বাড়িতে আপনি একটা কৃষ্ণ ধাম করতে পারেন ভাগবত পাঠের মাধ্যমে ভক্তরা মাতাজিরা। তাই এই যে রাসলীলা, ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন যে পরের বছর আমরা শারদীয় পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণ সবার সাথে মিলিত হবে। দেখেন, একজন কৃষ্ণ যে সবাইকে কি করে খুশি করেছে রাসলীলার মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ যে কথা দিয়ে এসেছিলেন, যখন এই শারদীয়া পূর্ণিমা এসছে তখন কি করছে, মধুর চন্দ্রিমা রাত্রে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বাঁশিতে টান দিয়েছেন, তখন গোপসখীরা বৃন্দাবনে যে যেভাবেই আছে, যেখানেই ছিল সেই অবস্থায় ছুটে আসছে। কেউ ঘরে বাচ্চাকে তার দুধ খাওয়াচ্ছিল, কেউ গাভী দোহন করছিল, কেউ স্বামীকে খাবার দিচ্ছিল, কেউ শ্বশুর শাশুড়ির সেবা করছিল, কেউ শাস্ত্র অধ্যয়নে ব্যস্ত ছিল। তারা সমস্ত কর্ম ফেলে সবাই ছুটে এসছে শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেই মধুর ভাষির টানে। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে কথা দিয়েছিল যে সবাইকে সে পতি হিসেবে একদম সুন্দরভাবে তাদেরকে সময় দেবে। তাই ভক্তরা মাতাজিরা, রাসলীলা আমরা এই জাগতিক সংসারে কারো করার ক্ষমতা নেই, আমরা সেটা মুখে আনাই অপরাধ। আর এই রাসলীলা যখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যমুনার তীরে, কুঞ্জ বনে যখন অনুষ্ঠিত হচ্ছিল, তখন সেখানে আমাদের দেবাদিদেব মহাদেব শিব কিন্তু প্রবেশ করেছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ শিবকে ডেকে বলছে যে শোনো, এখানে একমাত্র আমি পুরুষ থাকবো আর সমস্ত আমার সখী থাকবে, তোমার কিন্তু এখানে প্রবেশ নিষেধ। তখন দেবাদিদেব শিব বলছে, তাহলে এই মধুর অপ্রাকৃত লীলা থেকে প্রভু আমি বঞ্চিত হতে চাই না। তখন ভগবান শ্রীকৃষ্ণ শিবকে বলেছে, তুমি যদি সখী হয়ে এখানে আসতে পারো তাহলেই তুমি আমার সাথে মিলিত হতে পারবে। হরি বল হরি বল। দেখেন ভগবান শ্রীকৃষ্ণের কত লীলা। তারপর ভগবান শ্রীকৃষ্ণ এই রাধারানীকে নিয়ে সমস্ত সখীরা মাঝখানে খুব সুন্দর নৃত্যের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে চুম্বন করেছেন, সবাইকে আলিঙ্গন করেছেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। সেটা ছিল অপ্রাকৃত প্রেম। সেই ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত গোপীদের মধ্যে সেই প্রেম ভালোবাসায় রাসলীলায় কোনো কামনা বাসনা ছিল না। সেটা ছিল ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্তের প্রতি তার বাৎসল্য, তার ভালোবাসা, তার প্রেম, তার ভক্তি প্রদান। তাই আমরাও যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে চাই, তাহলে আমাদের শাস্ত্রে যে নিয়মকানুন আমাদেরকে দেওয়া আছে সেগুলো আমরা নিষ্ঠার সাথে অবশ্যই পালন করব। আমরা কেউ রাসলীলায় অংশগ্রহণ করব না ভক্তরা মাতাজিরা। এবং ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার মাহাত্ম্য আপনারা চারিদিকে ছড়িয়ে দিন। অনেকে কিন্তু সেটা ভুল বিভ্রান্তি করছে যে কৃষ্ণ করলে লীলা, আমরা করলে লীলা। আগে জানতে হবে সে ভগবান শ্রীকৃষ্ণ, সে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সে সর্ব ঐশ্বর্যপূর্ণ। আজকে আমাদের মধ্যে একটা ঐশ্বর্য নেই। আমাদের হয়তো চির যৌবনের ঐশ্বর্যটা কতদিন থাকে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একদম যতদিন বেঁচে ছিলেন ততদিন চিরকুমার ছিলেন। হরি বল হরি বল। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা এই যে পূর্ণিমা তিথি বলে দিলাম, এবং রাস পূর্ণিমা দিন আপনি বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে পূজা অর্চনা করবেন, হ্যাঁ, শ্রীমদ্ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, এবং পারলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের যথাসম্ভব আপনি কিঞ্চিত অর্থ প্রদান করতে পারেন। বিভিন্ন আপনি বস্ত্র প্রদান করতে পারেন, ছত্র প্রদান করতে পারেন, পাদুকা প্রদান করতে পারেন। যেটাই দান করবেন ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ দিনগুলিতে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।